আল্লাহ আপনি যে মাফ করে দিতেছেন, আপনার কাছে একটা ছোট্ট জানার বিষয়, আপনার বান্দা তো মাফ করতে বলে নাই, বিপদ থেকে উদ্ধার করতে বলে নাই, শুধু কোরআনটারে বুকে লাগায়া কান্দে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা রে, ও আমার ফেরেশতার দলেরা, আমার বান্দা জানে গুনাহ করতে করতে কলমটারে মাইরা ফালাইছে, এই জন্য বান্দা লজ্জা কইরা শরম দিয়া আমার কাছে কোনো কিছু চায় না। আমার বান্দা যেহেতু আমি আল্লাহর কাছে শরমিন্দা করে, আমি আল্লাহ তো বান্দা শরম করলে বান্দারে এমনি খালি হাতে ফিরাইয়া দিতাম পারি না। আমি আল্লাহ তো দেওয়ার মালিক, দেওয়ার মালিক। আমার বান্দা যদি চায় আমি দেই, না চাইলে আমি আল্লাহ আরো বেশি কইরা দেই। হে আমার এই সেলিমপুর স্কুল হাটি জামে মসজিদ যুব সমাজের উদ্যোগে সুন্নি মোগা সম্মেলনের ভাই বাবারাইও, আমার পর্দার অন্তরালে আলোচনা শ্রবণরত মা বোনেরা, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, ও আমার আজকের মাহফিলের ভাই বাবারা, আমি আপনাদের সবার কাছে জানতে চাই, আপনারা কেউ একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা খুলে বলেন, জবানের মালিক কি? আল্লাহর দেওয়া জবান দিয়া আল্লাহরে ডাকলে আল্লাহ খুশি না বেজার? তাহলে ডাইন হাত তুলে জোরে ডাক দেন আল্লাহ, আর জোরে ডাক দেন আল্লাহ। এবার দুই হাত তুলে কোন ইয়া রাসূলুল্লাহ, আর জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, আর মায়ার সুরে বলেন না ইয়া বলি আল্লাহ। বাজানো ও আমার ডাকি ইউনিয়নের ও সেলিমপুর স্কুল হাটির ভাই বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা, মাহফিলের মাইকের আওয়াজ আপনারা শুনতেছেন। আল্লাহর নবী রহমাতাল্লিল আলামিন নবী ডাক দিয়া কয়, উম্মত আমার, দুনিয়ার জমিনের মধ্যে যখন তোমাদের মাঝে একটা জান্নাতের বাগান হইব, ওই জান্নাতের বাগানের মধ্যে তখন তোমরা বইবা, জান্নাতের বাগানের মধ্যে বইসা তোমরা আমার আল্লাহর রহমত গুলারে হাসিল কইরা নিবা। সাহাবীরা একটা ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই আল্লাহর রহমত উম্মতেরা কেমনে হাসিল করে? আমার নবী ডাক দিয়া কয়, যখন আল্লাহর বান্দারা ওই মাহফিলের মধ্যে আশ্চর্যজনক কোনো কথা শোনে, তারা যখন সুবহানাল্লাহ বলে রে বান্দা, তারা যখন কোনো অবাক করা বিষয় শোনে, আতঙ্কিত কোনো বিষয় শোনে, তারা যদি আল্লাহর উপর ভরসা করে, অত্যন্ত মজাদার কোনো বিষয় শুনলে যেন আলহামদুলিল্লাহ পড়ে, সুবহানাল্লাহ পড়ে, এগুলা পড়ার কারণে তারা আল্লাহর রহমত গুলা হাসিল করে নেয়। সাহাবাই কেরাম ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার কাছে আমরা একটা কথা জানতে চাই, যেহেতু রহমত গুলা হাসিল করি, নবী গো রহমত হাসিল করলে লাভটা কি হইব? আমার নবী কয়, অন্য কোন লাভ হোক আর না হোক, আমার উম্মত কবরে গেলে জান্নাতে যাইব। কোথায় যাইব? আমি মনে হয় যেই ঘরে বসছি, আমার একটা ছোট মোবাইল ওই রুমে ফালাই দিয়ে আসছি, আসেনি তোমার কাছে? ঠিক আছে রাখো। উম্মত কোথায় যাবে? উম্মত জোরে কয় না। আমার কাছে মাহফিলের পরিবেশটা খুব সুন্দর লাগতেছে, কেন জানেন? আপনারা খুব স্তব্ধ, খুব শ্রুতিমধুর, যখন যেভাবে বলি এভাবে সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, এটা আমার কাছে ভালো লাগতেছে।
স্তব্ধ, শ্রুতিমধুর, যখন যেভাবে বলি এভাবে সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, এটা আমার কাছে ভালো লাগছে, আমার কাছে ভালো লাগছে।
সুদূর কুমিল্লা থেকে দিনে দুইটায় রওনা দিয়ে আপনাদের এখানে এসে পৌঁছাইছি দশটায়।
কুমিল্লা থেকে দিনে দুইটাই রওনা দিয়ে আপনাদের এখানে এসে পৌঁছাইছি দশটায়।
কয় ঘন্টা?
কয় ঘন্টা? কয় ঘন্টা?
আট ঘন্টা।
আট ঘন্টা।
অনেক কষ্ট হয়েছে আট ঘন্টা গাড়িতে বসে থাকতে, অনেক কষ্ট।
অনেক কষ্ট হয়েছে আট ঘন্টা গাড়িতে বসে থাকতে, অনেক কষ্ট।
কিন্তু আমার এই কষ্টটা সফল হবে তখন যখন আপনারা আমার ওয়াজটা শুইনা কাজে লাগাবেন।
কিন্তু আমার এই কষ্টটা সফল হবে তখন যখন আপনারা আমার ওয়াজটা শুইনা কাজে লাগাবেন।
রাজি আছেন না?
রাজি আছেন না?
আচ্ছা, নৌকা চালান আপনারা, মাছ ধরেন, ভাটি অঞ্চলের মানুষ, ওই সময় যদি সুবহানাল্লাহ পড়েন অসুবিধা আসেনি?
আচ্ছা, নৌকা চালান আপনারা, মাছ ধরেন, ভাটি অঞ্চলের মানুষ, ওই সময় যদি সুবহানাল্লাহ পড়েন অসুবিধা আছে?
মাটি কাটেন যারা, যদি কূপ দেন আর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার পড়েন, অসুবিধা আসেনি?
মাটি কাটেন যারা, যদি
কথা বলেন, আসেনি? মা বোন ভাত রান্না করতেছে, এই সময় যদি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, তারা লাভ আছে না নাই? বাজান আমার গভীর মনোযোগ দিবেন। এই জন্য আমি আপনাদের কাছে আমার আলোচনাটা শুরু করার আগে আল্লাহ রহমত হাসিল করার কথাটা বলতেছিলাম। আল্লাহ রহমতটা আপনারা হাসিল করবেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বইলা। এখনো বন্ধু আমার, আপনি যদি ওই রহমতটা হাসিল করতে চান, আল্লাহর নবীর কাছে ডাক দিয়া কইবেন, নবী গো সুবহানাল্লাহ তো কম পড়ি না, কিন্তু মনের কাছে ভালো লাগে না। আলহামদুলিল্লাহ কম পড়ি না, কিন্তু নিজের মনের কাছে ভালো লাগে না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী গো, আপনার কাছে জানতে চাই আমরা যে গুনাহ করছি, আমি আব্বার গুনাহ সন্তানে জানে না, আমি মায়ের গুনাহ সন্তানে জানে না, আমি সন্তানের গুনাহ মা বাবা জানে না, মাবুদ এলাকার কোনো মানুষের গুনাহ কেউ জানে না, তুমি গোপন রাখছো। আল্লাহ তোমার কাছে একটা কথা শুধু, আমার এই গুনাহগুলা করার কারণে আমি আমার নিজের কাছে ছোট হইয়া যাই। দুনিয়ার মানুষ যদি এই মুরব্বীর গুনাহ দেখত, ওনারা সালাম দিত না, সম্মান করত না।
ওনারা সালাম দিত না, সম্মান করত না।
আমি শামীম রেজার গুনাহ যদি আপনারা দেখতেন, আমার আজকের মাহফিলের প্রধান অতিথি বানাইতেন না।
রাজার গুনাহ যদি আপনারা দেখতেন, আমার আজকের মাহফিলের প্রধান বানাইতেন না।
যদি এলাকার সমাজের নেতৃত্বস্থানীয় ব্যক্তির গুনাহ যদি মানুষ দেখত, ওই মানুষটারে আপনারা কেউ সম্মান করতেন না, দূর দূর করে তাকাইয়া দিতেন।
সমাজের স্থানীয় ব্যক্তির গুনাহ যদি মানুষ দেখত, ওই মানুষটারে আপনারা কেউ সম্মান করতেন না, দিতেন।
আমার আল্লাহ গুনাহগুলা গোপন রাখছেন, খোদার কসম কেউ তো আপনার গুনার খবর জানে না, জানে একজন, তিনি হলো আমার আল্লাহ।
আমার আল্লাহ কেউ তো আপনার না,
বাজান রে আমার পর্দার অন্তরালের মা বোনেরা গো, তোমার গুনার খবর কেউ জানে না, জানে আমার আল্লাহ।
আমার আল্লাহ একজন মালিকের আন্ডারে তুমি কাজ করো, একজন উস্তাদের আন্ডারে কাজ করো, একজন এলাকার নেতৃত্বস্থানীয় ব্যক্তির আন্ডারে কাজ করো।
একজন মালিকের আন্ডারে তুমি কাজ করো, একজন ওস্তাদের আন্ডারে কাজ করো, একজন এলাকার নেতৃত্বস্থানীয় ব্যক্তির আন্ডারে কাজ করো। তোমরা পাঁচজন ব্যক্তি একজন নেতার আন্ডারে যখন কাজ করো, একবার কাজ না কইরা যদি তুমি বইসা থাকো, তোমার মালিক তোমার বেতন দিবনি?
তোমরা পাঁচজন ব্যক্তি একজন নেতার আন্ডারে যখন কাজ করো, একবার কাজ না কইরা যদি তুমি বইসা থাকো, তোমার মালিক তোমার বেতন দিবনি?
কথা বলেন, বেতন দিবনি?
কথা বলেন, বেতন দিবনি?
বাবান আমার আল্লাহ তো কোরআনে বলেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
বাবান আমার আল্লাহ তো কোরআনে বলেছেন, ওয়ামা
আল্লাহ পাক তোমাদেরকে এবং জিন জাতিকে বানাইছেন আল্লাহর ইবাদত করার জন্য।
আল্লাহ পাক তোমাদেরকে এবং জিন জাতিকে বানাইছেন আল্লাহর করার জন্য।
তুমি যে আল্লাহর ইবাদত করো না, তুমি যে আমার আল্লাহর ইবাদত থেকে দূরে সরে যাও, এখনো পর্যন্ত আমার আল্লাহ তোমারে এক বেলা ভাত না খাওয়াইয়া রাখছেনি।
করো না, আমার আল্লাহর ইবাদত থেকে দূরে সরে যাও। এখনো পর্যন্ত আমার আল্লাহ তোমার
জিব্বা তো দিছে আল্লাহরে ডাকার জন্য, এখনো পর্যন্ত তোমার জিহ্বা লড়াচড়া বন্ধ করছেনি।
জিহ্বা তো দিছে আল্লাহরে ডাকার জন্য, এখনো পর্যন্ত তোমার জিহ্বা লড়াচড়া বন্ধ করছেনি।
পাও তো দিছে হাঁটার জন্য, আল্লাহ পাওটারে ফঙ্গু বানাইছেনি।
পাও তো দিছে হাঁটার জন্য, আল্লাহ পাওটারে বানাইছেনি।
হাত তো দিছে আল্লাহর রাস্তার মধ্যে দান সৎকা করার জন্য, আল্লাহ দিয়ে এখনো পর্যন্ত তোমার হাতটারে ফঙ্গু বানাইয়া দিছে না।
রাস্তার মধ্যে করার জন্য আল্লাহ দিয়ে এখনো পর্যন্ত তোমার হাতটারে বানাইয়া দিছে না।
বাজান রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা নাম রহিম, একটা নাম রহমান, একটা নাম গফফার, একটা নাম সাত্তার, একটা নাম কাহ্হার, একটা নাম জুল জালালি ওয়াল ইকরাম।
একটা নাম রহিম, একটা নাম রহমান, একটা নাম গফফার, একটা নাম সাত্তার, একটা নাম কাহ্হার, একটা নাম যুল জালাল ওয়াল ইকরাম।
আমার আল্লাহ অধিক সম্মানিত মর্যাদাবান, আমার আল্লাহ দয়ালু, আমার আল্লাহ পরম করুণাময়।
আমার আল্লাহ অধিক সম্মানিত মর্যাদাবান, আমার আল্লাহ দয়ালু, আমার আল্লাহ পরম করুণাময়।
হাজার গুনাহ করো, বেশি গুনাহ করো, লাখ লাখ কোটি কোটি গুনাহ করো, আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুজ যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
হাজার গুনাহ করো, বেশি গুনাহ করো, লাখ লাখ কোটি কোটি গুনাহ করো, আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ কয়, বান্দা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি আমি আল্লাহ পাকের পথ থেকে নিরাশ হইও না, নিরাশ হইও না, আমি আল্লাহর রাস্তা থেকে নিরাশ হইও না।
আল্লাহ কয়, বান্দা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি আমি আল্লাহ পাকের পথ থেকে নিরাশ হইও না, নিরাশ হইও না, আমি আল্লাহর রাস্তা থেকে নিরাশ হইও না।
কেন আল্লাহ আপনার কাছে জানতে চাই, বান্দা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহ করার পরে যখন তুমি আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রাস্তায় আসো রে, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার গুনার দিকে তাকাই না, একটা ফোঁটা চোখের পানি ফালাইয়া আমি আল্লাহর কাছে কান্না করার কারণে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন হাজার হাজার লক্ষ লক্ষ গুনার কথা এক ফোঁটা চোখের পানি মাটিতে পড়লে সকল কিছু বুইলা যায়।
কেন আল্লাহ আপনার কাছে জানতে চাই, বান্দা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহ করার পরে যখন তুমি আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রাস্তায় আসো রে, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার গুনার দিকে তাকাই না, একটা ফোঁটা চোখের পানি ফালাইয়া আমি আল্লাহর কাছে কান্না করার কারণে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন হাজার হাজার লক্ষ লক্ষ গুনার কথা এক ফোঁটা চোখের পানি মাটিতে পড়লে সকল কিছু ভুলা যায়।
মাবুদ, কেন কেন কেন? আমার আল্লাহ কয় আমি আল্লাহ হইলাম দয়ালু, আমি যদি দয়া না করি আমার বান্দা দয়া পাবে না। আপনি গুনাহ করছেন, মাফ করার মালিক আমার আল্লাহ। আল্লাহ তোমার কাছে কান্না করলাম, মাফ করলা না, কবরে গেলে জ্বললাম। আল্লাহ বুঝতে চাই তাইলে আমরা তো আপনার বান্দা, কথা সত্য। আপনি যদি মাফ না করেন তাইলে আপনার নাম কেন রহমান? আপনি যদি ক্ষমা না করেন তাইলে আপনার নাম কেন গাফফার? এই জন্য আশেক ডাক দিয়া বলতেছেন, ওরে পাপ না করলে মাফ করো বাকি তত্ত্বে তোমার বসিয়া, মাফ না করলে রহমান নাম যাবে তোমার মুসিয়া। কন্যা পাপ না করলে মাফ করো বাকি তত্ত্বে তোমার বসিয়া, মাফ না করলে রহমান নাম যাবে তোমার মুসিয়া। রহমানুরা হিম গো তুমি, রহমানুরা হিম গো তুমি বড়ই দয়াবান, তুমি রহিম তুমি রহমান। বলেন পাপ না আপনাকে আমার সাথে বলতে পারবেন না?
আমার সাথে বলতে পারবেন না?
বললে অসুবিধা হবে? না না অসুবিধা হবে, এটা আমি বুঝতে পারতেছি। কেন জানেন, আমি রুমে বসে বসে আপনারা নাটকটা শুধু দেখছি। আমি বসে বসে ওসমান কইও, আমি আমি বলছি বারবার, এও তোমরা তোমরা এলাকার মানুষ দিয়ে কথা কয় না, কথা কয় না কেন এগুলা?
বসে বসে ওসমান কইও, বলছি বারবার, এও কথা কয় না কেন এগুলো?
হ্যাঁ তো বুঝতে পারছি এরা কথা না কনের কিছু কারণ আছে। কেন কয় না? এদের উদ্দেশ্য হলো, আর কথা যদি কই এই মানুষগুলা তো এখন পর্যন্ত একবার কষ্ট বাট্টাত খেয়ে আইছে না, অনেকে আছে না, কোনো নর্মাল নর্মাল একবার আছে আছে না মনে আছে না, এই জন্য মনে হয় কথা কয় না।
কয় না, তাদের উদ্দেশ্য হলো এই মানুষগুলো তো এখন পর্যন্ত আছে না এই জন্য কথা কয় না।
আরে বাবা, গুনার জন্য ক্ষমা চাইবেন আল্লাহর কাছে, আপনার জবান খুলে খুলে আল্লাহকে ডাকবেন।
আর আপনার জন্য ক্ষমা চাইবেন আল্লাহর কাছে, জবান খুলে খুলে আল্লাহকে ডাকবেন।
আল্লাহ যদি আপনারা যদি খুশি করে দেয় গুনাহ মাফের মাধ্যমে ধন সম্পদ দিয়া, তাহলে আপনি আমার আল্লাহরে ডাকতে কোনো অসুবিধা আসেনি?
আল্লাহ যদি আপনাকে খুশি করে দেয় গুনাহ মাফের মাধ্যমে ধন সম্পদ দিয়া, কোনো অসুবিধা
কথা কোন অসুবিধা আসেনি? একটু জোরে কোন। পাপ না করলে মাফ করো বাকি তত্ত্বে তোমার বসিয়া, মাফ না করলে রহমান নাম যাবে তোমার মুসিয়া। রহমানুর রাহিম গো তুমি, রহমানুর রাহিম গো তুমি বড়ই দয়াবান, তুমি রহিম তুমি রহমান। বলেন তুমি রহিম তুমি রহমান। গুনাহ খাতা করলাম আমি দুনিয়ার কাজে মজিয়া, মরার পরে সন্তান পুত্র যাবে সবাই বলিয়া। ঠিক না বেঠে? গুনাহ খাতা করলাম আমি দুনিয়ার কাজে মজিয়া, মরার পরে সন্তান স্ত্রী যাবে আমায় ভুলিয়া। ভাই বন্ধু আত্মীয় যত, ভাই বন্ধু আত্মীয় যত দিবে কবরে নামাইয়া। তুমি রহিম তুমি রহমান। বলেন পাপ না করলে মাফ করো বাকি তত্ত্বে তোমার বসিয়া, মাফ না করলে রহমান নাম যাবে তোমার মুসিয়া। রহমানুর রাহিম গো তুমি, রহমানুর রাহিম গো তুমি বড়ই দয়াবান, তুমি রহিম তুমি রহমান। মায় জানে না ছেলের খবর করিলে কোন গুনাহ, বাপ জানে না মেয়ের খবর পাপের সাগরে গেলে বলেন, মায় জানে না ছেলের খবর করিলে কোন গুনাহ, মা জানে না মেয়ের খবর করিলে কোন গুনাহ। একজন জানে তিনি আমার, একজন জানে তিনি আমার আল্লাহ পরওয়ার। তুমি রহিম তুমি রহমান বলেন, তুমি রহিম তুমি রহমান। পুরুষ বলো নারী বলো বান্দা তোমার সব সমান, গুনাহ খাতা করে আল্লাহ গুনাহ হবে কি অবসান বলেন। পুরুষ বলো নারী বলো বান্দা তোমার সব সমান, গুনাহ খাতা যাহা করি হবে কি তার অবসান। নবী বলে ওরে উম্মত, নবী বলে ওরে উম্মত, ক্ষমা তুমি করো ক্ষমা তুমি চাও রে চাও, তুমি রহিম তুমি রহমান বলেন, তুমি রহিম তুমি রহমান। তাইলে গুনাহ ক্ষমা করতে পারে একজন, জোরে বলেন তিনি কি? আরো জোরে বলেন তিনি কে? বাদান আমার গভীর মনোযোগ দিবেন বন্ধুরা আমার। ওই আল্লাহ গুনাহ ক্ষমা করে। সাহাবীরা আমার নবীরে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, আপনার উম্মত তো বেশি বেশি গুনাহ করব। নবী গো, আপনার উম্মত গুনাহ করার কারণে নিজের গুনার খবর কেউ জানতো না। এ বন্ধু, আপনি একটাবার স্মরণ করেন, আপনার গুনার খবর কেউ জানে না। জীবনে কত পাপ করছেন, আপনার পাপের খবর যদি আপনার মা বাবা জানতো আপনার ত্যায্য পুত্র কইরা দিত। এর সমাজের মানুষ, এ আমার কিশোরগঞ্জের মিঠামইনের ডাক ইউনিয়নের সেলিমপুরের স্কুল ঘাটির ভাই বাবারা, আপনি সমাজের মানুষ, আপনার গুনাহ যদি এলাকার মানুষ দেখতো আপনারে দূর দূর কইরা তাড়াইয়া দিত। আমার এই সেলিমপুরের মা বোনেরা গো, তোমরার কারোর গুনাহ যদি এলাকার মানুষ দেখতো তোমারে দুই টাকার দাম দিত না। মারা গো, তোমার গুনাহগুলা গোপন রাখছেন আমার আল্লাহ। এই গুনার জন্য নিজের কলবের কাছে তুমি একটু খেয়াল করো, তোমার আল্লাহ দি তোমারে এখনো পর্যন্ত কোনো বাধা বিপত্তি দেয় না। আল্লাহর নবী গো, এই গুনাহটি কেমনে মাফ করব আপনার কাছে জানতে চাই। আমার নবী কয়, আমার উম্মত যদি গুনাহ করার পরে তার কলবের দিকে খেয়াল করে, যদি দেখে তার গুনাহ বেশি, তার কাছে ঘুমাইতে ভালো লাগে না গুনার কারণে, খাইতে ভালো লাগে না গুনার কারণে, কাজকর্ম করতে ভালো লাগে না গুনার কারণে, আল্লাহর নবী কয়, ওই গুনাহগুলা করার পরে যদি আমার উম্মতরা আল্লাহর কোরআনটারে খুইলা খুইলা বেশি বেশি তেলাওয়াত করতে পারে, আমার আল্লাহ ওই বান্দাটারে দামি বানাইয়া দেয়।
আল্লাহর নবী কয়, ওই গুনাহগুলা করার পরে যদি আমার উম্মতরা আল্লাহর কোরআন দ্বারা খুইলা খুইলা বেশি বেশি তেলাওয়াত করতে পারে, আমার আল্লাহ ওই বান্দাটারে দামি বানাইয়া দেয়।
যদি আল্লাহর কোরআন পড়তে না পারে, নবী গো আপনার কাছে জানতে চাই কি করবো, আপনি নবী বইলা দেন।
যদি আল্লাহর কোরআন পড়তে না পারে নবী গো আপনার কাছে জানতে চাই কি করবো, আপনি নবী বইলা দেন।
আমার নবী কয়, উম্মত, কোরআন শরীফ যেই ব্যক্তি পড়ে তার কাছ থেকে যেন তেলাওয়াত শুনে।
আমার নবী কয়, উম্মত, কোরআন শরীফ যেই ব্যক্তি পড়ে তার কাছ থেকে যেন তেলাওয়াত শুনে।
নবীর সাহাবীরা আগে জানত রে, আমার নবীর উম্মতের মধ্যে কতগুলাই উম্মত থাকবো সংসারের চাপে পইরা কোরআন পড়তে পারে না।
নবীর সাহাবীরা আগে জানতো রে, আমার নবীর উম্মতের মধ্যে কতগুলাই উম্মত থাকবো সংসারের চাপে পইরা কোরআন পড়তে পারে না।
এ মুরব্বীরা, রমজান মাস আসলে মসজিদে তোমার মতো কত মুরব্বী কোরআন পড়ে, আবার তোমরা অনেকে পড়তে পারো না।
এ মুরব্বীরা, রমজান মাস আসলে মসজিদে তোমার মতো মুরব্বী কোরআন পড়ে, আবার তোমরা পড়তে পারো না।
তারার দিকে তাকায় তাকায় আফসুস করো, আল্লাহ আমি যদি পড়তে পারতাম আমার কাছে তো ভালো লাগতো।
তারার দিকে তাকায় তাকায় আফসোস করো, আল্লাহ আমি যদি পড়তে পারতাম আমার কাছে তো ভালো লাগতো।
নবী আমার ডাক দিয়া কয়, পড়তে পারো না অসুবিধা নাই, কোরআনের দিকে তাকায়া থাকো।
নবী আমার দিয়া কয়, পড়তে পারো না, অসুবিধা নাই, কোরআনের দিকে তাকিয়ে থাকো।
এটাও পারো না, তাইলে কোরআনটা যে ব্যক্তি পড়তে পারে তার কাছ থেকে কোরআন শরীফ শোনো।
এটাও পারো না, তাইলে কোরআনটা যে ব্যক্তি পড়তে পারে তার কাছ থেকে কোরআন শরীফ এটাও পারো না, তাইলে তোমার এলাকার মধ্যে ঘরের ভিতরে কোরআন শরীফ যদি থাকে, কোরআন শরীফটা হাতের ভিতরে লইয়া তুমি তোমার বুকের লগে লাগাইয়া লাগাইয়া
এটাও পারো না, তাইলে তোমার এলাকার মধ্যে ঘরের ভিতরে কোরআন শরীফ যদি থাকে, কোরআন শরীফটা হাতের ভিতরে লইয়া তুমি তোমার বুকের লগে লাগাইয়া লাগাইয়া চোখের পানি ছেড়ে দাও। রহমতের ফেরেশতারা আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ আপনার বান্দা কান্দে কেন, কোরআন তো পড়ে না, বুকে লইয়া রাখছে।
রহমতের ফেরেশতারা আল্লাহর ডাক দিয়া আল্লাহ, আপনার বান্দা কান্দে কেন, কোরআন পড়ে বুকে লইয়া রাখছে।
আল্লাহ কয়, বান্দা, হে ফেরেশতার দল, আমার বান্দা তো বোঝে না, আমার বান্দা শুধু বোঝে কোরআনটা দামি, বুকের ভিতরে কোরআনটারে লাগাইয়া রাখছে।
আল্লাহ কয়, বান্দা, আমার বান্দা বুঝে না, আমার বান্দা শুধু বোঝে কোরআনটা বুকের ভিতরে কোরআনটারে লাগাইয়া রাখছে।
আমি আল্লাহ ঘোষণা করলাম রে, বান্দা যে তো কোনো কথা বলে না, কোরআনটারে বুকের লগে লাগাইয়া লাগাইয়া কান্দে।
আমি আল্লাহ রে বান্দা কথা বলে না, কোরআনটারে বুকের লগে লাগাইয়া কান্দে।
আমি আল্লাহ ঘোষণা করলাম, এই বান্দার জীবনে যত গুনাহ আছে কোরআনের লগে বুক লাগাইয়া কান্দার কারণে মাফ কইরা দিছি।
আমি আল্লাহ ঘোষণা করলাম, এই বান্দার জীবনে যত গুনাহ আছে কোরআনের লগে লাগে কান্দার কারণে মাফ করে দিছি।
বান্দার যত বিপদ আপদ আছে কোরআনের লগে বুক লাগাইয়া কান্দার কারণে আমি বিপদ ছেড়া দিছি।
বান্দার যত বিপদ আপদ আছে কোরআনের লগে বুক লাগাইয়া কান্দার কারণে আমি বিপদ ছেড়ে দিছি।
বান্দার যত টেনশন আছে কোরআনের লগে বুক লাগাইয়া কান্দার কারণে মাফ কইরা দিছি।
বান্দার যত টেনশন আছে কোরআনের বুক লাগাইয়া কান্দার কারণে মাফ করে দিছি।
আল্লাহ আপনি যে মাফ কইরা দিতেছেন, আপনার কাছে একটা ছোট্ট জানার বিষয়, আপনার বান্দা তো মাফ করতে বলে নাই, বিপদ থেকে উদ্ধার করতে বলে নাই, শুধু কোরআনটারে বুকে লাগাইয়া কান্দে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা রে, ও আমার ফেরেশতার দলেরা, আমার বান্দা জানে গুনাহ করতে করতে কলমটারে মাইরা ফালাইছে, এই জন্য বান্দা লজ্জা কইরা শরম দিয়া আমার কাছে কোনো কিছু চায় না। আমার বান্দা যেহেতু আমি আল্লাহর কাছে শরমিন্দা করে, আমি আল্লাহ তো বান্দা শরম করলে বান্দারে এমনি খালি হাতে ফিরাইয়া দিতাম পারি না। আমি আল্লাহ তো দেওয়ার মালিক, দেওয়ার মালিক। আমার বান্দা যদি চায় আমি দেই, না চাইলে আমি আল্লাহ আরো বেশি কইরা দেই।
ওরে আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। কষ্ট হইতাছে, অসুবিধা হইতাছে? আল্লাহর কাছে যদি আপনি হাত বাড়ায় বলেন আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করেনি, করেনি, এ বিশ্বাস আসেনি? তাহলে এই দুইটা হাত, এই দুইটা হাতকে মুনাজাতের মতো এমনি তোলেন, সবাই তোলেন, মুনাজাতের মতো আল্লাহর কাছে এভাবে তোলেন। আল্লাহ আজকে একবার আসমানের দিকে তোলেন, উপরের দিকে, এই দুইটা হাতকে মুনাজাতের মতো আল্লাহ যেন গুনাহটি মাফ করে দেয়। কত মানুষ কত কষ্ট করেন, মাটি কাটছেন সারাদিন, আজকে এখন এখানে আসছেন। কত মানুষ নৌকা চালাইছেন, আজকে এখানে আসছেন। কত মানুষ খেতে খামারে কাজ করছেন, আজকে এখানে আসছেন। আজকের মাহফিলটা তখন সফল হবে, এই সেলিমপুরের মাহফিলের যে যুব কমিটি, যুব সমাজ, মহল্লাবাসী, এই মাহফিল তখন সফল হবে, তাদের এতগুলা টাকা খরচ করেছে, তখন সফল হবে যদি আজকে গুনাহগুলা মাফ করে বাড়ি যেতে পারেন। হাতগুলো উপরের দিকে করেন আর আল্লাহকে ডাক দেন আর পড়েন আল্লাহ, ও গো আল্লাহ, ডাক দেন জোরে, আল্লাহ ও গো ক্ষমা করে দাও, মাফ করে, বলেন ক্ষমা করে। যতদিনে জীবন বিনা বাঁচিবে, যতদিনে জীবন বিনা বাঁচিবে, সুপথে চালাও মাফ, বলেন সুপথে চালাও মাফ। সবাই জীবনের গুনাহগুলা ক্ষমা পাওয়ার আশায় আল্লাহকে জবান খুলে ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ, আমরা জীবনের গুনাহগুলা মাফ করে দাও আল্লাহ, আমরা জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। বলেন কাউকে ডরি না, কাউকে ভই না, শুধু মোরা ভালোবাসি তোমাকে, শুধু মোরা ভালোবাসি তোমাকে, সেই উসিলায় রহমত দয়া বিলাও, সেই উসিলায় রহমত দয়া বিলাও, ক্ষমা করে দাও, মাফ দাও, বলেন ক্ষমা করে। ফেরেশতারা আমার আল্লাহরে ডাক দে, আল্লাহ তুমি দি তোমার বান্দা না চাইতে দিয়া দিছ। আল্লাহ কয় না চাইলে বেশি দেই, চাইলেও দেই, না চাইলে বেশি দেই। আল্লাহ দিতেছ কথা সত্য, মাফ করে দাও, মাফ করে দাও। আপনারা জবান খুলে বলেন, আমার আল্লাহ কোরআনের তেলাওয়াত, কোরআনের মোহাব্বত শোনার কারণে, করার কারণে, বুকের মধ্যে ধরার কারণে আমার আল্লাহ মাফ করে দিতে পারে কি পারে না? তাহলে সবাই জবান খুলে আমার আল্লাহ পাকের কোরআনুল কারীমের তেলাওয়াত করেন আর পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। والذين يؤذون المؤمنين والمؤمنات بغير ما اكتسبوا فقد احتملوا بهتانا وإثما مبينا. وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا. وقال في حديث الشريف عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالد، سخط الرب في سخط الوالد. رواه الترمذي أو كما قال عليه الصلاة والسلام. وقال في حديث الشريف عن أسماء بنت يزيد أنها سمعت رسول الله صلى الله عليه وسلم: ألا أنبئكم بخياركم؟ قالوا بلى يا رسول الله. قال: خياركم الذين إذا رؤوا ذكر الله عز وجل. رواه ابن ماجه كما قال عليه الصلاة والسلام. وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا ومبشرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা।
সাইয়্যিদ মুহাম্মদ ওয়ালা। জবান খুলে জোরে জোরে দুরূদ শরীফ আদায় করেন। আল্লাহর নবী ডাক দিয়া কয়, উম্মত আমার দুরূদ শরীফ যত পড়বা আমি নবীর তত নিকটবর্তী থাকবা। তাহলে জবান খুলে জোরে জোরে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি দেনা মুহাম্মদ ওয়ালা নাম। নবীর শানে প্রেমের ডোরি বান্দ না, কন্যা নবীর শান এফ রি বান্দনা শয়নে সপনে দেখবা মদিনায়। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদ। কান্দায়ো না, কান্দায়ো না আমার নবী রে, কান্দায়ো জুরে ও না আমার নবী রে, নবী রে কান্দাইলে কাঁদবা হাসরে। আল্লাহুম্মা সাল্লি লা মুহাম্মদ ওয়ালা আলে না মুহাম্মদ ওয়ালা। কার বাবা রে কার বাগর কার বা কি কন্যা কার বাবা রে ই কার বাগর কার বা কি হেলায় হেলায় কাটাইলাম জিন্দেগি। আল্লাহ সাল্লি
ছোটনের মেমোরিয়ান ছোট।
মুহাম্মদ ওয়ালা আলি। সবাই জবান খুলে জোরে জোরে একটু জিকির করেন, লা ইলাহা লা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ, পড়েন হাসবি রব্বি।